নজর রাখবো পরবর্তী সংবাদে। আচার্য প্রফুল্ল চন্দ্র রায় স্মৃতি বিদ্যা মন্দিরে অনুষ্ঠিত হয়েছে রক্তদান শিবির এবং এনএসএস এর উদ্যোগে এনএসএস এর ষষ্ঠ দিনের শিবিরে আজকে ষষ্ঠ দিনের শিবিরে মঙ্গলবার রক্তদান শিবিরের আয়োজন এবং যেখানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, একই সঙ্গে কাউন্সিলর প্রদীপ চন্দ্র এবং লতা নাথ, বিশিষ্ট সমাজসেবক অসীম ভট্টাচার্য সহ আরো অনেকে। কি রয়েছে বক্তব্য শুনুন।
নিয়ে আলোচনা হয়েছে এবং গ্রহণ করা হয়েছে। তার অঙ্গ হিসেবে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। তো আমি প্রথমেই যারা রক্তদান করবেন স্বেচ্ছায় তাদেরকে শুভেচ্ছা জানাই এবং আমাদের স্বাস্থ্য দপ্তরে যারা ডাক্তারবাবু এবং প্যারামেডিক স্টাফরা সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ কর্পোরেটর নর্থ জোনের চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয়, কর্পোরেটর লতা নাথ এবং বিশিষ্ট শিক্ষাবিদ সুবক্তা অসীম ভট্টাচার্য সহ যারা উপস্থিত আছেন আমি তাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাই এবং এনএসএস ইউনিটের সঙ্গে যারা ভলান্টিয়ার আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ তারা আজকে যারা ভলান্টিয়ার তারা আমাদের আগামী দিন রাষ্ট্র।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। কার্যত আজ দুর্গোৎসবের পাশাপাশি যারা স্বেচ্ছায় রক্তদান করেছেন তাদের মধ্যে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।